আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে আমি আপনাদের আলোচনা করব, সেটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার জিমেইলের বয়স বাড়াবেন। অনেক সময় হয় কি যে 18 বছর বয়স না হলে জিমেইলের বেশ কিছু কাজ আছে, এই কাজগুলো আপনাকে করার অনুমতি দেয় না। যেমন গুগলে কিওয়ার্ড রিসার্চ, অ্যানালাইসিস বা গুগল কিওয়ার্ড প্ল্যানার দিয়ে কাজ করতে গেলে তখন আপনার দেখা যায় you are not adult, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি আপনার জিমেইলের বয়সটা আর বাড়াবেন কীভাবে? তো চলুন দেখা যাক কীভাবে বাড়াবেন। প্রথমে আপনি জিমেইলে লগ ইন করবেন। তো জিমেইল লগ ইন হচ্ছে। তো জিমেইলে লগ ইন করার পরে যে পাশে দেখেন যে ছবির মতো আছে, যে ছবি, আপনার প্রোফাইলের ছবি। তো এই জায়গায় ক্লিক করলে দেখবেন যে গুগল প্রোফাইল, ওটাই ক্লিক করবেন। তো গুগল প্রোফাইলে ক্লিক করার পর গুগল প্লাসে চলে যাবে পেজে, গুগল প্লাস পেজে চলে যাবে। তো ওইখানে দেখেন যে ডান পাশে এই যে এডিট প্রোফাইল, ওর পাশে দেখেন অ্যাবাউট, ওই অ্যাবাউটে ক্লিক করবেন। তো অ্যাবাউটে ক্লিক করার পরে যে হ্যাঁ, অ্যাবাউটে ক্লিক করার পরে এই যে জেন্ডার, বার্থডে অ্যান্ড মোর, তারপরে বার্থডে, তো এই যে এডিট অপশন, এই যে পেন আকারে ওটা এডিট অপশন, ওটা ক্লিক করবেন। ওটা ক্লিক করার পরে আপনার এই যে বার্থডে পাশে একটা আই মতো চিহ্ন আছে, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা লেখা আছে যে নিড you edit birthday, তো গো টু মেল অ্যাকাউন্ট। তো গো টু মেল অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। তো গো টু মেল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের আরেকটা নতুন ট্যাবে নিয়ে যাবে। তো এরপরে আমরা এই যে এডিট অপশন, কলার মতো চিহ্নটা, এই এডিট অপশনে আমি ক্লিক করব। এই এডিট অপশনে ক্লিক করলে এই যে এরপরে আপনি আপনার বয়স এখান থেকে আপনি এখানে দেওয়া আছে 93 দেওয়া আছে, এখানে তো 18 বছরের বেশি দেওয়া আছে। সাপোজ মনে করেন যে 99 দেওয়া আছে, তো 99 ছিল, আমি কী করলাম 99টা বাদ দিয়ে আমি এটারে 93 করে দিয়ে এই আপডেট করে দেবো। এই যে আপডেট হয়ে গেল। তো এইভাবে খুব সহজে আপনি আপনার গুগলের বয়স বাড়িয়ে নিতে পারবেন। ধন্যবাদ।